এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। আর তিনি এমন জীবনী গঠন করেছেন যে তিনি বেঁচে থাকতেই তার ছবিতে জুতা মারা হচ্ছে এবং পাঁচটা জুতা বরাবর তার গালে লাগাতে পারলে মোজো ফ্রি দেওয়া হচ্ছে। তিনি আর কেউ নন, তিনি হলেন এদেশের দুই তিনবারের জবরদস্তি করে বিনা ভোটে নির্বাচিত, বিনা ভোটে যিনি নিজেকে স্বঘোষিত প্রধানমন্ত্রীর দাবিদার, সেই শেখ হাসিনার আজকে 78তম জন্মদিন। নেই কোনো আড়ম্বর, নেই তেমন কোনো জৌলস, নেই তার নেতাকর্মীদের তেমন কোনো ভিড়, নেই ফুল দিয়ে শুভেচ্ছা জানানোর কোনো ভিড়, নেই গণভবনের মানুষের সারি, নেই পাম্পট্টি মারার মতো সেই পাম্পাররা। এটা কেন? কারণ তার সম্পৃক্ততা জনগণের সাথে হয়নি, তার সম্পৃক্ততা ছিল চাটুকারদের সাথে, পাম্পারদের সাথে, চাপাবাজদের সাথে, লুটোদের সাথে, তারপর হচ্ছে আপনার এদেশের অর্থ আত্মসাৎকারীদের সাথে, এই দেশের টাকা বিদেশে পাচারকারীদের সাথে, যার কারণে আজ তিনি দেশেও নেই, নেই কোনো তার সেই জন্মদিনের কেক কাটা নিয়ে হুলস্থুল কাণ্ড। তো এগুলো থেকে বর্তমানে যারা নেতা রয়েছেন তাদেরকেও শিক্ষা নিতে হবে যে আমিও যদি আমার জনগণের সাথে কোনো জিনিস চাপিয়ে দেই, জনগণের ভোটাধিকার আমি হরণ করি, জনগণের সাথে আমি গাদ্দারি করি, জনগণের গলা আমি চেপে ধরি, জনগণের বাক স্বাধীনতাকে আমি হরণ করি, তাহলে আমার পরিণতি এর থেকেও ভয়াবহ হবে। সুতরাং প্রত্যেকটা রাজনীতিবিদ, প্রত্যেকটা নেতা কর্মীকে এর থেকে শিক্ষা নিতে হবে যে এদেশের মানুষ কি চায়, এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে যদি আমি পারি, তখনই আমি নেতা হব। আর যদি আমি এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে না পারি, আমাকে রাজনীতি করতে হবে না। রাজনীতি ছেড়ে দিয়ে আমি পেটনীতির মাঠে ছড়িয়ে পড়ব। কারণ এদেশের রাজনীতি যতটা সম্মানের, তার চেয়ে বেশি হলো অসম্মানের। মিলিয়ে দেখুন। সুতরাং আমরা প্রত্যেকটা নেতাদের নিকট আহ্বান জানাবো, এদেশে আপনারা জনবান্ধব নেতা হওয়ার চেষ্টা করুন, কর্মী বান্ধব নেতা হওয়ার চেষ্টা করুন। এদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন কিভাবে ঘটানো যায় তা নিয়ে আপনারা কাজ করুন, তাহলে জনগণ আপনাদেরকে আজীবন স্মরণ রাখবে, মনের মধ্যে স্মরণ রাখবে, দিলের মধ্যে স্মরণ রাখবে, জুতা দিয়ে স্মরণ রাখবে না, ঝাড়ু দিয়ে স্মরণ রাখবে না, থুতু দিয়ে স্মরণ রাখবে না। সুতরাং সকলকে এ থেকে শিক্ষা নিতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।